পিয়াজ।
হ্যাঁ ক।
ভালো আছো কি?
বালা থাউম কেমনে, তুই আমরা খোঁজ খবর লসনি?
এলিগি তো আইছি, তোরা খোঁজ দিতাম অনেকদিন পরে।
অনেকদিন পরে আইসত কেরে, এতদিন কই আসলি মরে? এতদিন পরে তার মনে পড়ছে আমদার কথা।
আরে মনে তো দিলি পরে, আইতে পারি না, আমার কোমরের ভিতরে ভীষণ ব্যথা।
তইলে তইলে আজকে আইসত কেমনে, কোমর ব্যথা শেষ হয়ে গেছে?
আমার কোমর ব্যথা তে বেশি আজকে কেরা জানি তোরার কথা আমার ভীষণ মনে পড়তাছে।
হাজার আলাপ কম করিস, আমদার কথা মনে পড়তাছে। বিনা কারণে তুই আয়স না, এটা আমার বালা করে জানা আছে।
এমন কথা কস কেরে, তোর লগে দেখা করতে গেলে কি আমার কোনো কারণ লই আইতিব?
ওমা, তুই এতদিন ধরে আয়স না, আজকে আইসত, নিশ্চয়ই তোর আওনের পিছে কোনো না কোনো কারণ থাকবো।
আরে কোনো কারণ নাই, ইচ্ছা হইছে এলিগে তোর লগে দেখা করতাম আয়া পড়লাম।
তো ওখানে সত্যি কথা কইলা, তোর ইচ্ছার পিছনে কুদ্রা ফুন্ডামি বানায় রাখত, তাহলে আমিও কিছু জানিয়ে রাখলাম। তে মনে করে তার প্রেম পীড়িতের আলাপ দিয়া তুই আমার পড়াই লইব।
বালার কোনো দাম হই নাই, বালার লাগে আইলাম তোর লগে দেখা করতাম, আর তুই আমার উল্টাপাল্টা কথা শুনাইতেছ।
মনে আছে নি এর আগে চার পাঁচটা ভিডিওর মধ্যে তুই আমারে কুদ্রা জ্বালাইছ?
আরে আমি ওখানে আগের মতন নাই, আমি ওখানে পুরো হয়ে গেছি গা বালা।
তুই বালা না, তুই বালা না, তুই কুন্ডা, তোর ঝাড়ু দিয়া বাইরে নার দরকার আছে শালা। তুই যদি হয়ে যাস গা বালা, তাহলে দুধের রং হয়ে যাবে গা কালা।
ওই দুধের রং তো সাদা এনে কালা কেমন হয়ে যাবে?
এইটাই তো আমি কোন সময় কইতাছি, তুই বালা হয়ে গেছস গা কইতাছ, কিন্তু আমার তো বিশ্বাস হইতাছে না রে।
তুই কি তা কস, বিশ্বাস করে না বাইক থেকে গুল্লা ইন্না তোরা খাওয়াই দিলে এরপরে তুই বিশ্বাস করবি?
বিশ্বাস তুই বাড়ির থেকে গুল্লাই না খাওয়াইলো আমার বিশ্বাস হইতো না, কারণ তুই সামার সামার হই থাকবি। ওনে মুদ্রা কথা ক, তুই আইসত কেরে আমার কাছে?
সবাই আমারে মেসেজ করতাছে তোরে দেখে না বলে অনেকদিন হইছে।
সবাই কেডা, তুই কার কথা কইতাছ?
যারা তোরে আর আমারে দেখতে বেশি ভালোবাসে তার কথা কইতাছি, বুঝছত?
ও আমারে দেখুন লেগা হগলের এতদিন পরে ইচ্ছা থাকবে। ঘুমের ট্যাবলেট খাইয়া ঘুমায় আসলো না কিতা সবাই, যে আজকে ঘুম ভাঙছে দিকে আমার কথা মনে পড়ছে।
আরে তুই চেতস কেরে, সবাই বেটা বালা কথাই কইছে, পেঁয়াজ রে দেখি না অনেকদিন হইছে।
ও পিরিতের আলাপ, এন্দাজি তো পিঁয়াজের বাকলা খুললা পিঁয়াজের রান্দালা, পিঁয়াজের কিন্তু ব্যথা, এটা কই জন্য চিন্তা করছে?
তো তুই কি তা কস, তোর বাকলা শুদ্ধি রাইন্দা মিন্দা খাইলাইতাম, তোর বাকলার ভিতরে কোনো স্বাদ মাদ লাগে?
ওই বাদে না, আমরা বাকলার কোনো দাম নাই রে, তোরা ল্যাংড়া চলতে পারবি নি, তোরা কাপড়টি খুললা ফেলাই দিলে। পাকনামি কি এটা কে করো? এক তো আমদার মান সম্মানের প্লাস্টিক কইরা আমদার বাকলা খুললা ফেলাস, এরপরে গরম তেলের মধ্যে কুচি কুচি করে কাটটা দিয়ালাস।
কুচি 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 করে কাটটা তো দিয়ন লাগবো, সপ্তাহ কি তোর রাস্তা দিয়ন যা।
সব ব্যাপারে রান্ধনের লাগা তোরা আমদার ফুটিরে তলা করে দশ করে, এটা আগে আমরা বুঝা।
শুন, এমন কোনো খাস না, বাস তোরা দিয়ে রানলে তরকারিটা লাগে একটু স্বাদ।
এরপরে তো ফেডের বেদনা ডাক্তারের কাছে যাস, কারণ আমরা খাইয়া ফেডের ভিতরে গ্যাস বানায় মার অস্তুরা হাত স্বাদ মারা স্বাদ, জিব্বার ভিতরে তার আছে আবার।
খালি হগলে কইছে দিক্কা যে পিঁয়াজ রে অনেকদিন হইছে দেখি না, পিঁয়াজ রে লই এলিগা তোর তুলবাজি কথা শুনতাছি বারবার।
না এলে আমার কোনো ভালো ফিরে যেত না, তোরা ছাড়া আমি থাকতারুম, আমার ছাড়া নাই তোর উদ্ধার।
পিঁয়াজের বাচ্চা মুখ সামলায় কথা কইস, তাহলে শুকলা শুকলার ভিতরে লবণ ধোয়াই দিমু।
আমরা ডর দাইস না, আজকে আমরা শুকলার ভিতরে লবণ ধোয়াই দি, কালকা তোর ভিতরে গেলে তোর কিডনির ভিতরে মুছা দিয়া মু দেখবি। হ্যাঁ, পিক আপ দাস, কার লগে পিক আপ দাস বুঝা শুনে দেয়।
তুই শালা তোর লগে আর কোনো কথাই কইতাম না, বুঝা মুঠালা আমার বাড়ি খালি যাই।
হ্যাঁ।